supreme কোর্টের রায়ে চাকরি হারানো দু হাজার ষোলোর এসএসসি প্যানেলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে কারা যোগ্য আর কারা অযোগ্য সেই তালিকা এসএসসি বের করতে পারেনি। যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা সেই তালিকা বের করার দাবিতে এসএসসি দপ্তরের সামনে ধর্নায় বসেছেন। কি হবে তাদের ভবিষ্যৎ জানতে চেয়েছিলাম বিশিষ্ট আইনজীবী bikash ranjan bhattacharya কাছে। এসএসসি যে যোগ্য অযোগ্য বা টেইন্টেড আনটেইন্টেড এর তালিকা শেষ পর্যন্ত বের করতে পারবে না, এটা কি আপনার মনে হয়েছিল?
হ্যাঁ, কেন মনে হবে না, প্রথম থেকেই মনে হয়েছে। যখনই গোটা সিলেকশন প্রসেসটাকেই আদালত বলে দিয়েছে ভিশিয়েটেড because of corruption, তখন এসএসসির পক্ষে চিহ্নিত করা এদের মধ্যে কে ভালো আর কে মন্দ এটা অসম্ভব। এবং দুর্নীতি করলে পরে, পরিকল্পিত দুর্নীতি করলে এই পরিণতি হয়। আর রায় হওয়ার পর যেটা উচিত ছিল রাজ্য সরকারের সরাসরি বলে দেওয়া, ভাই supreme court এর রায় আমাদের কিছু করার নেই, মানতে হবে। সেটা না করে তারা তো তাদের অনেক বেশি উত্তেজিত করলেন, তোমাদের সঙ্গে আছি, আমি দেখছি, আমি ঠিক করে দেবো, কারো চাকরি যাবে না, এই সমস্ত অবান্তর কথা বলে সংবিধান বিরোধী একটা ভূমিকা নিয়েছেন, তার পরিণতিটা হতে বাধ্য।
আপনার কি মনে হয় মধ্যশিক্ষা পর্ষদ যে আবেদন করেছিলেন তাতে আরো জটিল করেছেন নিজেদের পরিস্থিতিটা?
বটেই তো, কফিনের শেষ পেরেকটা মেরে আনলেন নিজেরাই ওই ধরনের একটা আবেদন করে।
কিন্তু এখন তো পরিস্থিতিটা যেরকম জটিল জায়গায় গেছে, বোঝাই যাচ্ছে যে যোগ্য অযোগ্যের তালিকা এইভাবে যেটা তারা বলছেন, আমরা শুনেছিলাম যে তারা নাকি বের করবেন, শিক্ষামন্ত্রী বলেছিলেন বা মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে যোগ্য শিক্ষকদের কারো চাকরি যাবে না।
তো এই যখন মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এরা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে এমন ভাবে জড়িয়ে পড়েছেন, যার ফলে ওদের পক্ষে অন্য কিছু কথা বলার তো সুযোগ ছিল না। কেন ওই দুর্নীতির সঙ্গে যুক্ত সংখ্যাটা তো কম নয়।
কিন্তু হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের আবেদনের প্রেক্ষিতে সতেরোই এপ্রিল supreme court যা বলেছেন সেইটাও তো পালন করতে গেলে পরে অযোগ্যের তালিকা যোগ্যের তালিকা প্রকাশ করতে হবে।
হবে তো, ওরা তো ওরা চালাকি করতে গিয়েছিল, সে চালাকি করতে গেলে অনেক সময় তো সুবিধা হয় না, সেটাই বিপদে হয়েছে।
তার মানে এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা চাকরি করতে পারবেন ভেবেছিলেন,
কেউ করতে পারবে না, কেউ করতে পারবেন না। এরা এখন সবাই দুর্নীতিগ্রস্ত হলেন এবং এর আইনি পরিণতি আরো মারাত্মক। এটা অপেক্ষা করুন, দেখতে পাবেন, এখনই কিছু বলছি না।
আমি বুঝতে পারছি, তার মানে supreme কোর্টের নির্দেশ অনুযায়ী যারা টেইন্টেড তাদের বেতন ফেরত নেওয়া যে প্রক্রিয়া শুরু করার কথা সেটাও করা হয়নি, এবং বাকি মানে এই জায়গাগুলোতে আবার একটা বিপদের মুখে পড়তে চলেছে রাজ্য সরকার।
সব সব হ্যাঁ, নিশ্চয়ই তাই তো হয়।
তো এই এতজন ছেলে মেয়ে তারা সাংঘাতিক একটা অ্যাজিটেটেড অবস্থায় রয়েছেন এবং তাদের সঙ্গে যে ধরনের প্রতারণাই বলবো আমি করা হলো, সেটা খুব স্বাভাবিকভাবেই তারা উত্তেজিত এবং তারা এই বিষয়টা মানতে পারছেন না। কিন্তু এই পরিস্থিতিটা রাজ্য সরকারের নিজেরই তৈরি।
সম্পূর্ণভাবে রাজ্য সরকারের পরিকল্পিত ঘটনা থেকে এটা হচ্ছে। তা না হলে ধরুন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বলবেন সরাসরি? তাই বলা উচিত যারা আইন মেনে কাজ করবেন, যে supreme court বলে দিয়েছেন বা দেশের সর্বোচ্চ আদালত, আমার মান উপায় মান মানতেই হবে, কোনো উপায় নেই।
না, সেটা তো
সেটা না করে তিনি উত্তেজিত করলেন আমার বিরুদ্ধে তাদের, এটা করেই তো তিনি আরো বিপদ ডাকলেন না।
ঠিকই, আপনাকে আইসোলেট করতে বলা হলো এবং বলা হলো যে যোগ্যদের চাকরি যাবে না, এবং তার সঙ্গে আরো বলা হলো যে অযোগ্যদের নিয়েও তিনি বসবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইসব সবসময় ওইরকম পপুলিস্ট কথাবার্তা বলে যুক্তিহীন কাজ করলেই দাঁড়ায়।
কিন্তু এখন মানে কি কি পরিস্থিতি, যেটা বোঝা যাচ্ছে supreme court এ তাদেরকে একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দিলাম,
পরিস্থিতি এবং পরিণতিটা কি আরো মারাত্মক সেটা আমি এখনই বলছি না, বললাম তো সেটা এখনই বলছি না, আগামী দিনে আদালতেই বলবো, এই পরিণতি আরো মারাত্মক
মানে এই দু হাজার ষোলোর এসএসসি নিয়ে।
একদম। এবং হাইকোর্টে আজকে আমরা কন্টেম্পট মুভ করেছি, হাইকোর্ট তো ওদের কাছে জানতে চেয়েছেন, পরশুদিন সময় দিয়েছেন, দেখবেন আরো দাঁড়ায় পরিণতি।
তো ওএমআর শিট তো তারা ধ্বংস করে ফেলেছেন বলেছেন,
আর বলছি তো দেখুন না, মানে একটা একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে কত মিথ্যা হয় সেটা সামনে আসছে ধীরে ধীরে।
তো তারপরে ওএমআর শিট প্রকাশ করার
ওরা ভেবেছিলেন আমরা পার পেয়ে যাব, চেঁচামেচি করে আমাদের কিছু বাজারে গুন্ডা নামিয়ে দিয়ে সব হৈ হৈ করে বার করে দেবো, এটা ছিল ওদের পরিকল্পনা।
এরপরে
ওরা ভাবতে পারেনি যে কিছু মানুষও এখন আছেন সমাজে যারা সবটা মেনে নেবে না।
supreme court এর নির্দেশ যদি অক্ষরে অক্ষরে না পালন করা হয় তাহলেও খুব বড়সড় বিপদের মুখে পড়তে পারে রাজ্য সরকার। ফলে সব দিক থেকে কিন্তু খুবই জটিল পরিস্থিতির মধ্যে তারা পড়েছেন।
সম্পূর্ণ
এই এত ছেলে মেয়ের, এত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, তাদেরও ভবিষ্যৎ সত্যিই খুব অনিশ্চিত এবং তারা খুবই বিচলিত বোধ করবেন খুব স্বাভাবিকভাবেই। কিন্তু কোনো সামনে কোনো পথ নেই, মানে নতুন করে পরীক্ষায় বসা ছাড়া।
একদম পরীক্ষায় বসে যোগ্যতা প্রমাণ করে এসো, এটাই হচ্ছে একমাত্র পন্থা।
অযোগ্যের তালিকা প্রকাশ করলে পরে বিপদ আরো বাড়বে বলেই মনে হয়, যে সেই জন্যই অযোগ্যের
সেটা তো আমি প্রথম দিনই বলেছিলাম যে দেখুন না খেলাটা জমবে, লিস্টটা বার করুক তখন খেলাটা জমবে।
না, সেই জন্যই লিস্ট বেরোতে পারছে না, মানে বের করা যাচ্ছে না।
পারছে না।
জানি না এর পরের পরিস্থিতি কি, কিন্তু একটা উদ্বেগের মধ্যে সকলেই আছেন। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরই এটা নিয়ে উদ্বেগ আছে যে।
সেই আমাদের এই শুভবুদ্ধি সম্পন্ন মানুষের শুভ চেতনা যখন প্রকৃতপক্ষে কার্যকর হবে তখনই পশ্চিমবঙ্গকে আমরা বাঁচাতে পারবো। তাহলে পশ্চিমবঙ্গকে আমরা হাতে ধরে সর্বনাশের মুখে ঠেলে দিয়েছি।